বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমাদের তৃতীয় ব্লগে আমরা চলে আসলাম। এখন ইফতার পার্টির আয়োজন করা হচ্ছে। ইফতারির পর আমাদের রান্না বান্নার কাজ শুরু হবে। আমাদের আজকে বিশেষ প্রতিযোগিতার ব্যবস্থা করা হয়েছে, চুলা আনা হয়েছে। আজকে দেখতে থাকুন পরবর্তীতে কি কি আমরা করি, সব কিছু ইফতারের পর দেখতে পাবেন। অনেক কিছু আনা হয়েছে। আমরা বাজারে ফুটেজ আজকে নিইনি, কিন্তু আজকে মোটামুটি প্রতিযোগিতা হবে দুইটা। ইফতারির পর রান্না বান্না হবে, তারপর। এখন আপাতত কিছু করা হবে না, আমরা ইফতারির সময় স্বল্প, আমরা ইফতারিটা সেরে নিই। তরমুজ, বুট, বুন্দিয়া, পেঁয়াজি, বেগুনি মোটামুটি
যায়
ওইভাবে দেওয়া যাবে না, তেল ডাইরেক্ট দেওয়া না।
সব কিছু রাখা হয়েছে। কামাল সাহেব কিছু বলেন।
কি আর কই, তিন নম্বর ভিডিও ইনশাল্লাহ দেখা যাক, অবশ্যই ভালো হবে।
আমরা আশা আছি ভালো হবে। আপনাদের বলে রাখা ভালো, তরমুজটা আমরা কিনি নাই, একজনের কাছ থেকে হাইজ্যাক করা হইলো, যাচ্ছিল রেল লাইন দিয়ে, তা উনি দিয়ে গেল যে ইফতার করেন, অনেক ভালো হইলো।
এইটা ভালো হইছে।
আমাদের আজকে মোটামুটিভাবে নুডলস রান্না করা হবে। নুডলসটা আনা হয়েছে মিস্টার নুডলসের কোরিয়ান সুপার স্পাইসি মাসালা ব্লাস্টের মতোই। ডিম আনা হয়েছে তিরিশ পিস, ডিম আনা হয়েছে তিরিশ পিস নুডলসে দেওয়া হবে এবং বাকিগুলা দিয়ে প্রতিযোগিতা করা হবে। সেই ধার ডলিয়া লাইনত
লাইনত এখানে ধার করি আনিস নাকি? কি হেনা লাইনত দে জোরে দে, যেতে পারে না।
বেশি ফুটেজ নেই, পরে গেলে ডিম খেতে বাড়ি দিকে যাবে, বাড়ি দিকে যদি না আমার দাম
সবাই এ মোর তোর বৌমা কইছে ডিম আর নুডলস ধরি আইছে।
মুখটা মারে মুখটা মার মুখটা মার। ওই ঠোলা আগতে ফেলে দেন না রে, ঠোলা আগত ফেলে দেন না, ঠোলা একটু হ্যাঁ একটার মধ্যে ভরে।
একটার মধ্যে ভরে দিছেন।
কথা কম
দাদু তুমি কথা কও না কেন?
কথা বলতেছ না কেন?
দাদু ঘুম ধরছে।
সেই জিনিস সেই খালি
ইয়ের আগত কোনোদিন তোমরা কোনোদিন আগুন ধরাইছিলেন?
বিপদ না কত ধরা আছি।
এই চুলেত কোনোদিন ধরাইছেন কোনো?
হ্যাঁ ধরা মামা পানি আনছেন না?
পঁচিশটা ডিম,
হ্যাঁ
সরি ভুল হয়েছে, পঁচিশটা না বাইশটা ডিম দিয়ে দেওয়া হলো। এই ডিমের প্রতিযোগিতা হবে।
তোমরা তো এলো বাইশটা ডিম দেনে নাই, তাতে গবাইছেন বাইশটা ডিম। এটা তো ক্যামেরা তো মানুষ দেখবি।
বাইশটা তো হইবে নাকি, হওয়ার পরে গুণই দেখবে। দেখি গেছি রে, আমাদের কাছে অপশন আছে, কোনো সমস্যা নেই,
আসতে ও মামা, ওই ডিমটা দেখো তো, ওই ডিমটা মনে হয় না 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 ওই লাল
সবে ঠিক আছে, কোনো সমস্যা নেই। ইব্রাহিম, ও সেই গরম। বলে দেখ না, বলে দেখ।
দেশ পোড়া দেবে।
ও ধোয়া ধোয়া ফিলিংটা নেও একটু। আমার তো মনে হয় যে ডিমে খাসির গোস্তের মতো ফ্লেভার আসবে। এই যে মাথাই নষ্ট।
তাই লোকই দেখ জানেন, তোমরা তো একটা নুডলস জব করবে আনছেন।
ঠিক, হ্যাঁ
কার তো যে কার কাজ যে এলা আল্লাহ জানে কি আরে যে পানি পড়বে আনছে কুদি তাক জানেন। তোমরা কবার পার না জিভে দিয়ে। আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে আছে আমার জামাই।
নুডলস গুলো দেখাও। হ্যাঁ প্রধান
আরে নুডলস দেখাইলাম, জামাই তো দেয়া লাগবে। এই যে জামাই দেখছেন, জামাই হলে যে প্রধান অতিথি,
জামাই খুশিতে কুলকুলি হয়েছে, জামাই খুশিতে কুলকুলে।
দেখো, এটা দেখো।
মাথায় নষ্ট।
দাদু লবণ দেন না,
হ্যাঁ কি দিমু?
লবণ।
লবণ
তুই হল বাইশে, আমি হল এক কড়াই। লবণ দিল তিন আঙ্গুল দিয়ে, এই লবণে কি হবে? তোর কি মনে হয়?
ওই ডিপ জল, ওই ডিপ জল তাকি
খায়া দেখ, এটা না খায়া দেখ না।
মুখ দেয়া একবার নয়, দে
দেখতো, ওই ডিপ জল।
এখানে নুন অট্টাই যদি শেষ করং পরে তুই নুন দিবু কন্টাই থাকি, মোকে তো কবু নুন শোক অট্টাই দিলু।
হোক দেখা যাবে
হ্যাঁ কলি হবে তো নাকি? তাতে তুই নুন দে, মোকাটে থুসিস কে?
হয় না না তুই দে
মোকাটে ডাকাইছিস কে? মুই ওই অতি যা বসে থাকুন, মোর নুন দেওয়ার দরকার আছে ওটাই। তুই আনবি তুই একলাই আন দে, এটা কি তোর ফির
এই ডিপ জল তুই এনে তাকি দেখতো,
দেও না তাকি দাও।
আরেকজন লোক না খায়?
এই ডিপ জল আমি তাকি দেখি লবণ।
অঙ্করি চাকরি দেখে, অঙ্করি চাকরি দেখে, এতন করে বেশি করি নি হাতের তলা নিয়ে তারপরে চাকরি দেখে।
এই লবণ না না লবণ দে। তো হুম
কে রে তোমরা এগুলো ছাগলামি শুরু করছেন? এই ডিমের ছালের মধ্যে মানুষ লবণ ধরে,
আরে মামু তোমরা তোমরা দেও তো, একলাই ডিম সিদ্ধ করতে কি চল্লিশ জন নাকে? ওই মনে করে যে বিদিক দিবে, দে আমাকে দেখে।
কাই জানে তোমরা কে গুলো মানুষ বসছেন।
এই বাপরে বাপ, রান্নার রাঁধুনির একেবারে কি আসছে যে না হইনে।
কয়েক তুই আর ওই একে বসবে দে তো, বই বই।
ওটা চুলে জ্বলা, ওটা কি খেলা রাখে? ও হইছে মুই কি রান্ধতে চাইছি ওটাই, মুই তো চাঙে নেই ওটাই। তুই মোক জোর করি লাভ আছে,
কে না তুই লবণ তো প্রাইস কথা
দরকার আছে আমার। দে নুন দে, দে শোকে দে, দে আঙ্গুড়ি দে, দিতে থাক।
হইছে, রাত দেওয়া লাগবে না, থাক।
তুই রান্ধলে রান্ধে, না রান্ধলে নাই, ওই একলা।
কে রে কামাল, ডিম কে রে তুলি ইয়ে করবেন সিস?
কে ডিম কে তোর হাতত?
আরে
ঘটনা কি?
তোর জায়গা তুই যা,
ডিম কে তোর হাতত?
তোর জায়গা তুই যা, গাড়িম ওই গাড়িম কিন্তু এই গাড়িম, তোর জায়গা তুই যা কবেন গাড়িম নাই।
আমরা ওই বাঁকা রাখতে তুই ডিম খাবো।
এটাই মামু, এটাই ডিম সিদ্ধ করবেন যে এটা ট্রাই করি দেয়া নাকবেন না হয়েছে না নাই হয়।
মুখে না দেই তো চাকরি দেখি।
তোমরা তো আসে না তাই তুমি কি চুপ করি তো আর নেই নাই, এটা ট্রাই করবো।
শ্বশুর
তোমার এটা কাজ।
জামাই তোমরা অতিথি, আমরা জানি বুঝছেন, তোমরা ইয়ে মধ্যে আইসেন না, অতিথি মানুষ অতিথি থাকো।
হ্যাঁ
দিব হলো একটু তোমার থাকো হবে প্যারা নাই।
আমরা পামো তো ভাগ না।
ও তোমরা পাবেন, কোনো প্যারা নাই।
এই কিসে ঢুকেছি
ঠিক আছে,
ভাইও তুই একটা তুলি খা, তোর মন না বললে তুই তুলি খা। এই যে হাতা নে,
ওই যে খাই, এই ওই যে মুই ওই যে খাই।
ওইটাই খাবো সবাই।
এটা মনে কর যে বাবা এটা
ডিম নামাইলেন রে,
হ্যাঁ ডিম নামে নিলাম।
হ্যাঁ ডিমগুলো নামাইলো।
দেওয়া পরারটা ঢালি দেবো একবারে, আরো সিদ্ধ হোক। ওই কতখান ওরে সিদ্ধ হইতে না গে, দেওয়া সারি দেওয়া সারি এমন যায় নাই, ওটা আরো ফির সিদ্ধ হ।
আবার আবার গুলে বেটা, তুই তো মনে কর যে মানুষের টেবেন বাড়ি নাই খুলতে তোর খাওয়া শেষ হয়, খাওয়ার সময় আসতে খাবো,
আজকে তো সেই হিসাব দিয়ে খাই, খাওয়ার প্রতিযোগিতা আছে।
ফার্স্ট হইলে
এত ব্যাস নিলে কিন্তু খাবার নয়।
কয় টাকা কয় টাকা? এক হাজার
এক হাজার টাকা খাওয়ার পুরস্কার,
আজকে এক হাজার টাকা দেওয়া লাগবে।
এক হাজার এক হাজার কত হয়?
এক হাজার এক হাজার দুই হাজার টাকা।
এক হাজার এক হাজার কত হয়? হ্যাঁ,
তবে ভাইও তোকে একটা কথা কই, সেটা হইল কি তাক জানিস, পুরস্কার এক হাজারে হোক আর দুই হাজারে হোক নাকে, কিন্তু কথা কি তাক জানিস, কথা হল যে তুই রেডি ওয়ান টু থ্রি করার পরে খাবো, তার আগত খাইস নে, নাইলে কাইও জিততে পারবার নয়।
ওই তুই তো ফার্স্ট করাইলে
না মুই অল্পে না খাই,
ঠিক আছে
অল্পে না আগত খাই।
ঠিক আছে।
ডিমগুলো এখন আমরা ঝুড়িতে তুলি নাকি? চলো ওই পর্যন্ত
আমরা আমাদের আমরা আমাদের প্রতিযোগিতা এখনই শুরু করব। ডিম দিয়ে শুরু হবে আমাদের প্রতিযোগিতা। আমাদের প্রতিযোগিতা থাকবে ডিম থাকবে আনলিমিটেড, সাথে থাকবে একটি চামচ। এই চামচ দিয়ে ডিম ছিলাতে হবে এবং এক মিনিটের মধ্যে সবচেয়ে বেশি যে ডিম খাইতে পারবে
খাইতে দেখো,
সে আমাদের আজকে বিজয়ী হবে এবং বিজয়ীর জন্য রয়েছে এক হাজার টাকা পুরস্কার। সবাই রেডি তো নাকি?
ফার্স্টে দিব কামাল ভাই খাবার।
সবাই হাতটা ধুয়ে নাও, সবাই হাত ধুয়ে নাও।
দে বাবা
আবার
সবাই হাত ধুয়ে নেন, খাওয়ার জন্য প্রস্তুতি নেন সবাই, খাওয়ার জন্য।
আরাম দা দিবেন জম
যে সবার আগে কম এক মিনিটের মধ্যে কয়টা খাবে এগুলো সবাই দেখি দেখবেন আর কি।
ডিম হওয়ার নয় রে, বিধিক রে ভাই।
বিধি খাবার না, তোমাকে বললাম চামচ নেও, কেমন বিধিক নেও এনে ওই যে একজনে খাওয়া শেষ রে আল্লাহ, এমন মধ্যে পাঁচটা খাবি, হয়েছে কাম কাম সাজছি।
খুব
ডিপ জল শুরু করছে, ডিপ জলে একবারে একটা মুখে ঢুকাই দিছে, মারো। ইব্রাহিমও একটা খেয়ে ফেলেছে, কামাল এখনো খাইতে পারেনি, ছোকলা খুলে খাও কামাল।
কামাল
হ্যাঁ হ্যাঁ ছোকলা তুলে খাও, ছোকলার মধ্যে ডিম থাকলে সে ছোকলা তুলি খেতে হবে,
ওই যে যাচ্ছে ওগুলা বড় আছে এলাও।
যা ছোকলা বড় রাখা যাবে না, চিটিংবাজি নাই। ইব্রাহিম দুইটা খাইছে,
খাইতে থাক, অত দূর লই যারা
ইব্রাহিম দুইটা খাইছে, ইব্রাহিম তিন নম্বরে অবস্থান করতেছে।
হাসাহাসি করে না। ডিপজল দুইটা খেলো।
ডিপজল দুইটা খাইলো এবং আমাদের সময় শেষ। যার
Ready, one two three.
গ্লাসত দেন না, গ্লাস।
ও হচ্ছে ও হচ্ছে ও হচ্ছে এমন করে যদি ডিম খায়, এগুলো ডিম খাওয়া হয়।
ডিম খেলে সবা খেলবে। হ্যাঁ
সময় কয়া দে,
আপনাদের সময় তিরিশ সেকেন্ড।
কাই কয়টা খায়? একটা একটা করে খাইছে,
এ গণিস ওটাই কিন্তু
একটা একটা করে খাইছে। টুইন বাই দুইটা, টুইন বাই দুইটা,
আর সময় আছে মাত্র দশ সেকেন্ড। দুইটা
দুইটা দুইটা দুইটা একটা, দুইটা দুইটা একটা,
দুইটা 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 দুইটা। এ ভালো করে গেলাম, এ শাল খাওয়া নাকবে, এ তুই
পানি খালি ডিসকোয়ালিফাই।
দুইটা দুইটা।
নে শাল একটাও চলে না।
চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, অফ।
এ বন্ধ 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 বন্ধ, জানি দিলাম, বন্ধ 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 বন্ধ।
প্রতিযোগীর মধ্যে দুইজন প্রথম স্থান অধিকার করছে, এখন দুইজনের মধ্যে প্রতিযোগিতা হবে। একটা ডিম সবচেয়ে নিখুঁতভাবে কোনো সালবাকলা ছাড়া কত তাড়াতাড়ি কে খাইতে পারে, যে আগে খাইতে পারবে সে ফার্স্ট হবে।
নাই হচ্ছে।
যদি তাপালিং করি চলে ওটা বাদ, রানিং বাদ।
প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। যদি বাকলা ভালোভাবে না তুলতে পারে, ডিম সহ ওঠে, সে ডিসকোয়ালিফাই। খুব সাবধানে তুলতে হবে।
পরিদর্শন করা হবে।
যে পুরস্কার জিতবে সে পাবে নগদ এক হাজার টাকা। ধরো তো এক হাজার টাকা বের করি, টাকাটা দেখাচ্ছি, রানিং টাকা।
রানিং টাকা বের
এই যে দেখতেছেন পাঁচশো টাকা দুইটা কসকসা নোট।
সিলেটি আর দেশি
এই পাঁচশো টাকার দুইটা কসকস নোট, না সময় নাই, যার আগে হবে সুন্দরভাবে যার আগে হবে সে পাবে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা।
সময় দিছেন মামা, জানি তো মিনিটের থন তাহলে ভালো দেখা যায়, দেখা যাবে।
থাক, প্রতিযোগিতা চলছে। খুব নিখুঁতভাবে কে খেলাবে এবং খেতে পারবে আগে, সেই হবে আজকের আমাদের বিজয়ী। পেয়ে যাবে এক হাজার টাকা, পাঁচশো টাকা দুটো কচকচা নোট। সবাই উদ্গ্রীব হয়ে খেলা পরিদর্শন করতেছেন, সবাই খুবই উচ্ছ্বসিত,
মনোযোগ ডিমের প্রতি।
মনোযোগ সবার ডিমের প্রতি, কে সবচেয়ে নিখুঁতভাবে ডিম খেলাবে এবং ডিমটা খাইতে পারবে।
না ইব্রাহিম
না দেরি আছে।
বাবা আসতে নে তাতে হইবে।
আরে মুই ফার্স্ট হম।
ওই
পুরো ডিম সুন্দর করে গেলা লাগবে, গেলাও।
এবার ধুবেন, এবার তারপর পরিদর্শন করতে হবে।
তুহিনের যে টাকাটা কি কাজে লাগবে, আমি তো অবিশ্বাস্য হয়ে যাচ্ছি। এক হাজার টাকা কি করবি রে তুহিন? তুহিন এক হাজার টাকা টেপ ইঞ্চি টেপ লাগবেন না, এমনি দেখলে এলা বোঝা যাবে।
বাবা খাবে তো কার কতদূর খান হচ্ছে না।
একে এত উত্তেজিত।
ইব্রাহিম হাল বোবাইছে নাই, ধর
হাল বয়াইছে।
হাল বোবাইছে নাই।
না আগে বলা যাবার না, ওর ডিমেরও একটা মনে করো আও আছে, কষা আছে সাদা, ওইটা তোলা লাগবে তুই ন।
হ্যাঁ ওই এলাও তো তোলেই নেই ওখানে।
হ্যাঁ এখান তোলা লাগবে।
এই যে তুলতেছি তো। হুম চলো তাড়াতাড়ি করো।
ডিম ধোয়া হবে,
হ্যাঁ, ডিম ধুয়ে
পরিষ্কার তারা পরিদর্শন করা হবে, তারপরে যা
হুম বাবা তো তোর ডিম নিয়ে গেল কাজ যাওয়ার মাথা যেমন আছে, হাঁসে হাঁসের বাচ্চা ধরে নিয়ে যা, যেমন মাথা ঠোকে ঠোকে তেকা বেকা করে দেয় অতন হয়েছে।
ইব্রাহিম ডিসকোয়ালিফাই হয়ে গেছে মনে হচ্ছে। দেখি ইব্রাহিমের ডিমের কি অবস্থা।
না না পরিষ্কার করতে হবে।
একদম চাষ হয়েছে ডিম, এবং তুহিনের ডিমের অবস্থা অনেক ভালো এবং অসাধারণ দেখা যাচ্ছে। আমাদের বিজয়ী আমরা পেয়ে গেছি আজকের। আজকের বিজয়ী হচ্ছেন তুহিন রানা, পেয়ে যাচ্ছেন নগদ এক হাজার টাকা। খাও খাও খাও, তাড়াতাড়ি খাও।
পানি দিয়ে ডিমটা ধোয়া লাগবে।
ইব্রাহিমের ডিমটা খাওয়া ফেলা, যেহেতু ফার্স্ট হয়েছে ওই জন্য আরেকটা ডিম খাইলে এক্সট্রা।
ইয়ে ইয়ের কপালটা এই খেলার ভাই, তুমি ওটা ডিম ফাটাই ফাটার না ফাটাইলে তুমি চাচা ফার্স্ট, আবার চাচা ফার্স্টে এই চালা বেয়া তুমি করছি
ওই বিদিক দিছে আমার।
ওই আগত খাইছে, ওই আগত খাই নাই ওই ডিম।
এই ফার্স্টে।
হ্যাঁ
রে নেই রে
আরে ওই যে খালা,
আরে দাঁড়াও রে বাবা,
আর কত নাটক করবু, শেষ কথা হচ্ছে খালা।
আরে ফার্স্ট হয়ে গেছে।
দে পানি দে, ও
খালা
দিয়ে দেব
মামা ও তো লুডুস পার্টি আছে।
কি। আপনাদের বলে রাখি, এখনো নুডলস পার্টি আমাদের বাকি, ডিম পার্টি হয়ে যাচ্ছে।
ভাগাও ডিপজল, এটা ভাগাও।
তুহিন খাও, তুহিন খাও।
লে কটে পাইছি শালার বেড়া, এই শালা বেড়া।
এবং তুহিনকে আমি ভাই কথা কবেন,
ও মামা এদিকে এসো, এটা ঢালি নাই, এটা সরাও।
আরে দামে নেলাই না
তুহিনকে দিয়ে দিচ্ছি এক হাজার টাকার নোট। বড় ভাই দিয়ে দেন, বড় ভাই আমাদের অতিথি, আজকের অতিথি, দিয়ে দেন বড় ভাই দিয়ে দেন।
না দেন, দিয়ে দেন। আপনি দেন, আপনি বলেন ডিপজল কই? ডিপজল ছোট মানুষ না, ডিপজলক দিয়ে বন্ধ করা হবে।
ছোট মানুষ দিবে ডিপজল? ডিপজল দাও, তুমি ছোট মানুষ, ডিপজল উদ্বোধন করে দাও।
মামু, এবার সে দেন না গে, ডিম কিন্তু অর্ধেক মুখ দিছে, ওই মুড়িটা খায় নাই।
হ্যাঁ
তাহলে ওর
সমস্যা নাই, সেটা ব্যাপার না, সেটা ব্যাপার না, বিজয়ী হয়েছে, আমরা বিজয় ঘোষণা করছি।
পাশে
ও তোমার খুশি হয়ে খাইতে দিছে, এই জন্য দাও দাও ডিপজল এক হাজার টাকার নোট তুলি দাও ভাইয়ের কাছে।
বাহ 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 বাহ, তুহিন তোমার অনুভূতি কেমন লাগতেছে? তোমার এই এক হাজার টাকা কি কি কাজে লাগাবা তুমি?
এটা তো বহুত কাজে লাগবে মামা, বহুত, এটা তো বলা যাবে না।
হ্যাঁ
তোমার মামু একটা কথা কইলাম হয়, ডিম যেমন অর্ধেক খাবার দিছে, অর্ধেক এখন পাঁচশো টাকা দিলে হয় না।
না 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 দাদা, এটা তো হয় না দাদু, দাদু এটা তো হয় না।
সেটা তুহিনের ব্যাপার, তুহিন কি করবে সেটা তুহিনের ব্যাপার।
ও ডিমের বেলা খাওয়ার জিনিস এগুলো দেওয়া যায়, টাকা দেওয়া যায় না, পকেটে ঘুষ করে দিস বের কর এখান দে কি দোকান ভাইয়া দেখে
না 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 না, থাক থাক।
এখন আপনারা দেখতে থাকেন, এখন আমরা আমাদের নুডলস প্রতিযোগিতায় চলে যাব।
ডিসকোয়ালিফাই করে দিব, তুই ডিম মুড়ে খাইস নাই মই খাইছি কিন্তু।
নুডলস খাওয়ার প্রতিযোগিতা, আপনারা সাথেই থাকেন।
নুরুসের এটা।
মামু ওটাই ধ্যান।